পদ ছাড়ছেন গোয়েঙ্কা, সম্ভাবনাতেই একদিনে সাত শতাংশ লাভ ZEE শেয়ারের। ফের একীভূত হওয়ার জন্য আলোচনা শুরু করলো সোনি এবং জি। নয়া সংস্থায় সিইও পদ ছেড়ে দিতে রাজি জি সংস্থার সিইও পুনিত গোয়েঙ্কা, এমনটাই শোনা যাচ্ছে। আর এই খবর সামনে আসতেই বৃহস্পতিবার এক লাফে সাত শতাংশ দাম বাড়ল ZEE শেয়ারের। জি এবং সোনির একীভূতকরণের সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠতেই বোম্বে স্টক এক্সচেঞ্জে ZEE শেয়ার সাত দশমিক তিন আট শতাংশ বেড়ে দুশো তেষট্টি দশমিক নয় শূন্য টাকায় পৌঁছয়। অথচ গত এক মাস ধরে ZEE শেয়ারের দাম আট শতাংশ কমেছিল। আসলে জি এবং সোনির একীভূতকরণের প্রক্রিয়া শেষ পর্যায়ে ভেস্তে যেতে বসেছিল। জি এবং সোনির সমন্বয়ে গঠিত নতুন সত্তায় সিইও হিসেবে পুনিত গোয়েঙ্কাকেই রাখতে চেয়েছিল জি, কিন্তু সোনি ইন্ডিয়ার নয়া সত্তার সিইও হিসেবে চেয়েছিলেন তাদের বর্তমান সিইও এনপি সিংকে। তাকে নয়া সত্তার শীর্ষকর্তা হিসেবে গ্রহণ করতে রাজি না জি। আর এই নিয়ে মতবিরোধে দুই সংস্থার একীভূত হওয়া নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল। প্রক্রিয়ার দেরির কারণে সোনি এই চুক্তি বাতিল করতে চাইছে বলেই জানা গিয়েছিল, আর তার জেরেই হু হু করে পড়ে ZEE শেয়ারের দাম। এরপর স্টক এক্সচেঞ্জে এক এক্সচেঞ্জ ফাইলিংয়ে জি জানায়, চুক্তির অধীনে দুই পক্ষই ফের আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার একুশ সালে জি এবং সোনি পিকচার নেটওয়ার্কসের মধ্যে একীভূতকরণের প্রাথমিক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দু হাজার তেইশের একুশে ডিসেম্বরের মধ্যে এই চুক্তি প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা করা হয়েছিল, কিন্তু পরে জি এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড মেয়াদ বাড়ানোর অনুরোধ করে সোনিকে। শেষ পর্যন্ত চুক্তি সম্পন্নের মেয়াদ এক মাস পর্যন্ত বাড়ানো হয়। শোনা যাচ্ছে কুড়ি জানুয়ারির মধ্যে যদি এই চুক্তি সম্পন্ন না হয় তাহলে সোনির কাছ থেকে ক্ষতিপূরণ দাবি করে মামলা করতে পারে জি। সোনিও কুড়ি জানুয়ারির পর আর একীভূতকরণের সময়সীমা বাড়াতে আগ্রহী নয়। তবে তাদের মতে শেষ পর্যন্ত এই প্রক্রিয়া ব্যর্থ হলে তাদের কোনো জরিমানা দেওয়ার দায় নেই।